আল্লাপাক দুনিয়াতে বান্দাকে অসংখ্য নেয়ামতের মাঝে অন্যতম নেয়ামত দিয়েছেন অন্যতম নেয়ামত দুটির মধ্যে একটি হচ্ছে বান্দার সম্পদ অপরটি হচ্ছে বান্দার সন্তান হাজারো হাজারো নেয়ামত আল্লাপাক রব্বুল আলামিন দিয়েছেন যদিও কিন্তু যেই গুরুত্বপূর্ণ বিষয় দুটি যে দুটি ছাড়া মানুষ থাকতে পারে না শুধুমাত্র যদি সন্তান থাকে সম্পদ যদি না থাকে তাহলেও বিপদ আবার শুধুমাত্র সম্পদ আছে মাগার সন্তান নাই তাহলেও বিপদ এই জন্য আল্লাপা কাউকে শুধু সম্পদ দান করেন সন্তান দেন না অনেক মানুষ আছে এই সমাজে একটা সন্তানও নাই কিন্তু কোটি কোটি টাকার মালিক তার টাকা অবশেষে অন্যরা দখল করে অন্যরা ভোগ করে আবার অনেকে আছে সন্তানের অভাব নাই কিন্তু টাকা নাই তাই জন্য দুটা সম্পদ পাকের অনেক বড় একটা নিয়ামত যদিও হাজার হাজার নেয়ামত পাক আমাদেরকে দিয়েছেন যে সমস্ত নেয়ামতগুলো আমরা ভোগ করি বান্দা পাকের সৃষ্টির ব্যাপারে যদি চিন্তা করে শুধু কি কি নিয়ামত পাক দিয়েছেন এগুলো বান্দা কশিন গণনা করে শেষ করার মতো ক্ষমতা অন্তত এই দুনিয়ার কোনো মানুষের হয় নাই এত নিয়ামত আল্লাহ আমাদের জন্য নির্দিষ্ট রেখেছেন গোটা দুনিয়াটা যা দেখেন এটাই নিয়ামত রানাসমান এটা পাক বান্দার নিয়ামত দিয়েছেন জমিন বান্দার জন্য নিয়ামত দিয়েছেন পাহাড় সমুদ্র বান্দার জন্য নেয়ামত দিয়েছেন এগুলো বান্দার অনেক বড় গাছ এটার ডালগুলো ভেঙে দেন একজন একজন করে গুনতে বলেন পাতাও চাইলে গুনতে পারবে কিন্তু এত নিয়ামত পাক দান করলেন আল্লাহ বলেন এটা যদি তুমি গণনা করা শুরু করো তোমার বাবারও ক্ষমতা নাই আমি পাক কি কি নিয়ামত দিলাম এটা গণনা করার মতো কোনো মেশিন কোনো ক্যালকুলেটার কোনো মানুষ এ পর্যন্ত আবিষ্কার হয় নাই হবেও না কারণ লোপাক আলামিন বান্দার জন্য দৃশ্যমান এবং অদৃশ্যমান অসংখ্য নিয়ামতরা রাজি দান করেছেন যে নিয়ামতগুলো বান্দাকে গোপন থেকে থেকে বান্দাকে সহযোগিতা করে অর্থাৎ সৃষ্টিজীবের যা কিছু আছে সব কিছু বান্দার গোলামি করে এক কথায় বান্দা যেন আল্লাহ পাকের গোলামি করতে পারে এই জন্য পাকের গোলামী করার জন্য গোটা দুনিয়াকে বান্দার গোলাম বানায় দিচ্ছেন আল্লাহ আল্লাহ বলেন বান্দা তোকে আমি আল্লাহ শুধুমাত্র আমার গোলাম বানায় দিলাম এই জন্যই দাসত্ব করার জন্য আদেশ দিয়েছেন আল্লাহ তুই আমার দাসত্ব করবি সারা দুনিয়া তোর দাসত্ব করবে মা ওয়াল ইনসা ইল্লা আবুদুল এখানে আল্লাহ পাক ইবাদতের কথা বললেন দাসত্বের কথা বললেন আরেক জায়গায় আল্লাহ পাক বলেন কালাতিল আরবের মানুষরা রাসূল আলাইহি সাল্লামের কাছে এসব বলতো যে আমরা তো বিশ্বাসী আমরা তো ইমানদার আমরা তো কালামা পড়ছি বা আমরা আল্লাহকে বিশ্বাস করি পাক রসুলকে সরাসরি বলে দিলেন এই যারা এই সমস্ত কথা বলে যে আমরা বিশ্বাসী রসুল আপনি তাদেরকে বলে দেন যে তোমরা বিশ্বাসী এই কথাটা বলো না বরং এটা বলো যে আমরা আল্লাহ পাকের বর্ষতা স্বীকার করে নিয়েছি আল্লাহ দেখেন বর্ষতা স্বীকার করা আর বিশ্বাসী হওয়া দুইটা দুই রকম জিনিস বিশ্বাস মানে আমি আল্লাহকে বিশ্বাস করি হ্যাঁ এটা তো ইহুদিরাও বিশ্বাস করে নাসারাও বিশ্বাস করে যে একজন আল্লাহ আছে কিন্তু তাদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসের ভিতরে তফাত আছে কি নাই বলে ওকুদ ওজুন ওকালাত একদল বলে ইয়াহুদি আল্লাহর পুত্র ইহুদিরা বলে ওজাই পুত্র নাসরেরা বলে মাসিহ আল্লাহর পুত্র তারা আল্লাহকেও বিশ্বাস করে আবার পাশাপাশি আরেকজনকেও আল্লাহর সঙ্গে শরিক করে নেয় আর আমরা যারা আছি আমরা বলি কুল্লাহু আহাদ আল্লাহ আহাদ আল্লাহ পাক এমন একজন সত্তা যেই সত্তার কোনো বাবা মা দরকার হয় না যে সতার কোনো সন্তানেরও দরকার হয় না ঠিক কিনা বলে সন্তান নাই পিতাও নাই যাকে কেউ জন্ম দেয়ও নাই যার থেকে কেউ জন্ম নাই এটাই হলো সেই সত্তা এই জন্য আল্লাহ বলেন তোমরা বিশ্বাসী বললেই কেবল পাগল হয়েও না বরং তোমরা বলো যে আমরা বর্ষতা স্বীকার করে নিয়েছি পাকের বর্ষতা স্বীকার করা মানে পাক রেজামন্দি মোতাবেক পরিচালনা করা নিজের জীবনকে এটাই হলো বসত্ব এটাই হলো বসত্ব পাকের বর্ষতাকে এটাই বলে যে আল্লাহ যেটাকে যেটা বান্দাকে বলবে ঠিক সেভাবে বান্দা তার জীবনকে পরিচালনা করবে বর্তমান সময়ে আমরা নিজেরাই নিজেদেরকে ইমানদার বলি কিন্তু তাকায় দেখেন মসজিদের মধ্যে ফজরের নামাজে লোক নাই এশারের নামাজে লোক নাই জোহরের নামাজে লোক নাই আসরের নামাজে লোক নাই মাগরিবেও লোক নাই হাজার হাজার মানুষ এলাকায় বসবাস করে কিন্তু মসজিদে ঢুকলে মুসল্লি আর পাওয়া যায় না যারা নামাজ পড়তে আসে না এরাও কিন্তু নিজেদেরকে মুমিন দাবি করে ঠিক কিনা বলেন এরাও নিজেদেরকে মুমিন দাবি করে কিন্তু আল্লাহ পাক এদের ব্যাপারে বলেন আমিনান নাসই কুলু ইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখিরি ওয়া মা হুম বি মিনিন যারা নিজেদেরকে মুমিন দাবি করে কিন্তু মসজিদে নামাজের জন্য আসে না যারা নিজেদেরকে মুসলমান দাবি করে কিন্তু রোজা রাখে না যারা নিজেদেরকে ইমানদার দাবি করে দান করে না যারা নিজেদেরকে মুমিন দাবি করে গুণা ছাড়তে পারে না আল্লাহ রব্বুল আলমিন বলে এরা নিজেদেরকে মুমিন দাবি করতে পারবে ঠিক কিন্তু মুমিন হতে পারবে এরা ইমানদার দাবি করবে ঠিক ইমানদার হতে পারবে না কেন যার নামাজ নাই রোজা নাই পর্দা নাই পশিদে নাই আমল নাই আখলাক নাই সম্পদ থাকার পরেও দান সৎকা নাই এরা ইমানদার দাবি করলেও পাক বলেন এরা মুমিন নয় ঠিক কি নজরে বলেন এটা পাকের ঘোষণা আমাদের সমাজে অসংখ্য মানুষ দেখি নামাজের সময় সিগারেট টেনে ঘুরে নামাজের সময় উল্টাপাল্টা জায়গায় যায় নামাজ চলতেছে গানের প্যান্ডেলে যাচ্ছে নামাজ চলতেছে বাজারে বসে বসে আড্ডা মারতেছে যার নামাজ নাই নবী বলেন তার ইমান যার নামাজ নাই তার কি নাই নাই। ইমান আগরবুল আলমিন বলেন শুধুমাত্র দাবি করার নাম ইমানদার নয় শুধুমাত্র মুমিন দাবি করবে এটার নাম মুমিন নয় যেই বান্দাটা নামাজ আদায় করে না যার রোজা নাই যার পর্দা নাই পুশিদা নাই

আল্লাহর জুমিনের মধ্যে এমন অনেক বান্দা আছে যেই সমস্ত বান্দারা মুমিনদের সঙ্গে যখন মিশে এই মুমিনদেরকে বলে আমরা তো ইমানদারদের সঙ্গে আছি আর এই সমস্ত বান্দারা যখন বেঈমানদের সঙ্গে মিশে তখন বলে আমরা তো বেইমানদের সঙ্গে আছি আল্লাহ পাক বলে মূলত এরা মুনাফিক এরা না ইমানদার না কাফের একদল লোক থাকবে ইমানদারের সুরত দান করবে একদল লোক থাকবে ইমানদারদের মতো দাড়ি রাখবে একদল লোক থাকবে ইমানদারদের মতো সূর্ণতলা পোশাক করবে কিন্তু তাকায় দেখবা এরা নামাজওয়া কক্ত ঠিক মতো পড়ে না সুদ ঘুষ হারাম দুর্নীতি এমন কোনো অন্যায় নাই যেটার সঙ্গে বান্দা জড়িত নাই এরা যতই ইমানদার দাবি করুক না কেন আমার আল্লাহ পাকের ভাষ্য মতে এরা ইমানদার হতে পারে না তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত রমজা নেলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা না নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন তুমি কেমন মুসলমান তুমি নবীর উম্মত দাবি কর না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না নবীর উম্মত দাবি কর না নবীর অপমানে তোমার হৃদয় না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে তুমি বিজাতীয় সংস্কৃতিতে কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ইসলাম এমন একটা জিনিস যার কারণে আল্লাপাক বান্দাকে শেখায় দিলেন এ পয়গম্বর আপনি সমস্ত বান্দাদেরকে বলেন তারা যেন অবশ্যতা স্বীকার করে নেয় এত এত নিয়ামত আমি আল্লাহ বান্দাকে দান করলাম ইমানের মতো নিয়ামত দান করলাম এই সমস্ত অন্যতম নিয়ামত আমি বান্দার জন্য বিশেষ দুইটা দান করে রাখলাম এক নাম্বার বান্দার ওই নেয়ামতটা হচ্ছে বান্দার সম্পদ আর দুই নাম্বার নেয়ামতটা হলো বান্দার জন্য সন্তান আমাদের সমাজে সম্পদের পিছনে বান্দারা ছুটে মাগার সন্তানের পিছনে ছুটে না কিন্তু আল্লাপাক বলেন সম্পদটাও যেমন আমার নেয়ামত এই সম্পদের পাশাপাশি সন্তানটাও আল্লাহর নেয়ামত আগের কালের জামানায় দেখতাম আমাদের বাপদাদারা সন্তান নিত একাধিক সন্তান দশ জন বারো জন জন পর্যন্ত এখন বর্তমান সময়ে স্লোগান শুনি দুটি সন্তানের বেশি নয় একটি হলেই ভালো হয় আসে নাই এমন সুন্দর একটা স্লোগান বানায় ছেড়ে দিছে এই স্লোগানটা যদিও আমাদের সমাজে দেখা যায় মাগার এটা মুসলমানের স্লোগান নয় এটা বেইমানের স্লোগান বেইমানরা বলে সন্তান বেশি দরকার নাই কিন্তু আমার নবী বলেন তোমরা এমন কন্যাদের বিয়ে করো তাজাউজুল মাদুদ ওয়াল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম এমন মহিলাদেরকে তোমরা বিয়ে করো যেই মহিলাটা অধিক সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা রাখে একটা মানুষ যখন দশজন পনেরো জন সন্তান হবে নবী গেল সাল্লাম বলেন আমি আমার আল্লাহ আল্লাবুলের কাছে ডাক বলবো আল্লাহ এই দুনিয়ার জমিনে যত বান্দা দেখা যায় সমস্ত বান্দাগুলা হলো আমি নবীর উম্মদ থাকা দেখো সব নবীদের চাইতে আজকে আখেরি জামানার বয়কম্বরের উম্মদের সংখ্যা বেশি আল্লাহ নবী সাল্লাইসালাম উম্মদকে নিয়ে গর্ব করবেন কেমতের ময়দানে এই কারণে নবী বলতেছেন তোমরা সন্তান বেশি বেশি না হোক আর আমরা সন্তান যত কম হয় দুটি সন্তানের বেশি নয় একটি হলেই ভালো হয় পরে বলবে একটাও দরকার থাক নেই তাই তো এখন হচ্ছে ঠিক না সন্তান কমতে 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 দুইজনে আসছে কয়েকদিন পরে দেখবেন একজনে গেছে এখন সন্তান যদি থাকে দুইজন একটা মনে করেন কোনো মতো তো স্তিমান মতো খালি যদি হয় এটা একাই যথেষ্ট বাপমার দেওয়ার আর আরেকটা যদি একটু টাইপের হয় নামাজ কালাম কিছুই পড়ে না তাহলে এই লোকটার জিন্দগিটা কত বড় চিন্তা করেন আর সন্তান যদি হয় একাধারে দশটা বেয়াদুপ কয়টা হবে পাঁচটা হবে পাঁচটার ঘর থেকে বের করে দিল আরো পাঁচটা আসে আপনার সন্তানই মাত্র দুইটা এর ভিতরে একটা হইলো কোনো মতো বেয়াদব আরেকটা হইলো কালা ল্যাংরা লুলা এই টাইপের মনে করেন তাহলে আপনি কারেনিয়া জিন্দিক থাকবেন বলেন আর বর্তমান সময় এটা তো বেশি হয় কেন অধিকাংশ মানুষ যেগুলো সন্তান নিতেছে ঘুষ খায় সুদ খায় তো ওই ঘুষ আর সুদের হারামের টাকায় যখন সন্তান নেয় তখন সন্তান আর ভালো সন্তান হয় না ওটা ওই টাইপের সন্তানই হয় এজন্য জন্য সম্পদ আর সন্তান এটা মানুষের জন্য যেমন নেয়ামত